হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজকে আমরা আলোচনা করতে চলেছি, সামনে আসছে গনেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনেই আপনি চাইলে গণেশের আরাধনা করে অনেক কিছু লাভ করতে পারেন। তাই আজকের ভিডিওয় আমরা দশটা উপায় আপনাদের জানাবো, যে দশটা উপায় আপনি যদি গণেশ বন্দনা করতে পারেন, গণেশের আরাধনা করতে পারেন, তাহলে পুরোহিত না ডেকেও আপনি গণেশ চতুর্থীর সঠিক পুজো সুসম্পন্ন করতে পারবেন আর আপনার মনের ইচ্ছা বাসনা পূরণ করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। প্রভু গণপতির আরাধনায় জীবন থেকেই দূর হয়ে যায় নানা প্রকার সংকট, এটা আমরা অনেকেই জানি। তবে এই গণেশ চতুর্থীর পবিত্র তিথিতে যদি বাড়িতে পুরোহিত না ডেকেও নিজের মতো করে গণেশের পুজো করতে পারেন, পালন করতে পারেন বিশেষ কিছু নিয়ম, তাহলেও ভালো ফল আপনি লাভ করতে পারেন। তবে এবারে গণেশ চতুর্থী পড়েছে সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার গণেশ চতুর্থী। আর শাস্ত্র মতে সিদ্ধিদাতা গণেশের পুজো করলে সৌভাগ্য সমৃদ্ধি লাভ করা যায়। কথিত আছে এই দিন শ্রী গণেশ তার ভক্তদের উপর আশীর্বাদ বর্ষানোর জন্য মর্তে আসেন। তাই অবশ্যই মহারাষ্ট্রে আড়ম্বরের সঙ্গে গণেশ চতুর্থী পালন করা হয়। আর বাংলাতেও গণেশ আরাধনায় কিন্তু পিছিয়ে নেই কেউ। তাই প্রভু গণপতির আরাধনায় জীবন থেকে দূর হবে নানা প্রকার সংকট। গণেশ চতুর্থীর এই পবিত্র তিথিতে বাড়িতে পুরোহিত না ডেকেও নিজের মতো করে গণেশের আরাধনা করুন। বিশেষ কিছু নিয়ম আজকের ভিডিও আপনাদের জানাবো, চলুন দেখে নেওয়া যাক। তো নিয়মগুলোর মধ্যে এক, বাড়িতে যদি পুরনো গণেশের মূর্তি থেকে থাকে তাহলে সেটিকেও পুজো করতে পারেন। মন চাইলে বাজার থেকে নতুন মূর্তি এনেও পুজো করতে পারেন। সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে বিসর্জন দেবেন। বাড়িতে একসঙ্গে দুটো গণেশের মূর্তি কখনোই রাখবেন না। দুই, পুজোর কাজ শুরু করার আগে স্নান করে শুদ্ধ বসন পরিধান করবেন। উপবাস রেখে পুজো করতে পারলে খুব ভালো হয়, আর না হলে এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। তিন, প্রথমে করতে হবে প্রভু গণেশের প্রতিষ্ঠা। আর এই চতুর্থীর দিন সকালবেলা উত্তর বা পূর্ব উত্তর পূর্ব দিকে অবশ্যই প্রভু গণেশের মূর্তিটা স্থাপন করুন। কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিটা বসিয়ে দিন। গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে একটা করে সুপুরি অবশ্যই রাখবেন। চার, বেদিতে যে লাল কাপড়টা পাতবেন সেটিতে যেন কোনো ছেঁড়া ফাটা ছিদ্র না থাকে, সেদিকে অবশ্যই একটু দৃষ্টি প্রদান করবেন। পাঁচ, গণেশের মূর্তির দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালাবেন। এরই সঙ্গে সুগন্ধি ধূপ জ্বালাতে পারলে সেটা খুব ভালো হয়। আর পাঁচ, গণেশের মূর্তির অবশ্যই বলবো ছয়, গণপতির আরাধনায় সুগন্ধি ফুলের সঙ্গে দূর্বা অবশ্যই ব্যবহার করবেন। আর আমের পল্লব ব্যবহার করতে পারলেও সেটা কিন্তু খুব ভালো হয়। সাত, পুজোর সময় গণেশকে লাল বা কমলা সিঁদুর, হলুদ ও চন্দনের ফোঁটা দেবেন। পুজো শেষে নিজেকে এবং বাড়ির সকলকে সেই ফোঁটা দিতেই হবে। আর আট, পুজোর সময় গণেশের ব্রত কথা পাঠ করবেন, তারপর ফুল নিবেদন করবেন। আরতির দ্বারা পুজো সম্পন্ন করুন। পুজো শেষে প্রভুকে নিজের মনস্কামনা জানান। আর নয়, লাড্ডু ও মোদক গজাননের পছন্দের জিনিস। পুজোর ভোগে এই দুটো জিনিস অবশ্যই রাখবেন। এছাড়া নিজের মনের মতন ভোগ আপনি দান করতেই পারেন। দশ, গণেশের পুজোয় চাল, নারকেল, পান এগুলো নিবেদন করবেন। আপনি চাইলে সেই সমস্ত জিনিস নিবেদন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন গণেশের আরাধনায় গণেশ চতুর্থীতে এই দশটা নিয়ম আপনাকে মানতে হবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।